সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে সানোয়ার বাউল আপনাদের মাঝে একটি গান শোনাবে। আপনারা গানটি শুনতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। মামা, গানটি গান।
ও যার মন ভালো না, দেখতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না। ও যার মন ভালো না, দেখতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না। শেষে ফাঁকি দিয়া কাইড়া নিবে তোমার, ফাঁকি দিয়া কাইড়া নিবে তোমার হীরা মতি মুক্তার গো দানা। ও যার মন ভালো না, দেখতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না। ওরে যার তার সনে প্রেম গো করা, জাতি সাপের লেজে গো ধরা। ওরে যার তার সনে প্রেম গো করা, জাতি সাপের লেজে গো ধরা। ওরে ডংশিলে আর প্রাণে বাঁধবি না রে, ডংশিলে আর প্রাণে বাঁধবি না, মন ভালো না, দেখতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না। ও যার মন ভালো না, দেখতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না। ওরে মা কালের ফল দেখতে ভালো, উপরে লাল ভিতরে কালো। ওরে মা কালের ফল দেখতে ভালো, উপরে লাল ভিতরে কালো। ওরে সেই ফলের স্বাদ খাওয়া তো যায় না রে, সেই ফলের স্বাদ খাওয়া তো যায় না, মন ভালো না, দেখতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না। শেষে ফাঁকি দিয়া কাইড়া নিবে তোমার, ফাঁকি দিয়া কাইড়া নিবে তোমার হীরা মতি মুক্তার গো দানা। ও যার মন ভালো না, দেখতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না। ও যার মন ভালো না, দেখতে ভালো রে, তার সনে কেউ প্রেম কইরো না।